সকল গণহত্যার সুনিশ্চিত দৃশ্যমান বিচার হোক তারা আমাদের সামনে পাখির মতো আমাদের ভাইদেরকে গুলি করে অসংখ্য মায়ের মুখ খালি করে দিয়েছে সংগ্রামী দেশবাসী আমরা দেখতে পাচ্ছি সংস্কারের নাম করে এখনো পুনের বছর চলমান রয়েছে আমরা বলতে চাই ফেজিবাদের শিকার যতই গভীরে থাক না কেন সেটার মূল উৎপাদন না করা পর্যন্ত আমাদের লড়াই চলমান থাকবে ইনশাআল্লাহ অনেক হয়েছে টামি নির্বাচন দেখেছি শুধু নাটকের আয়োজন এইবার হবে নতুন এক ধারা পেয়ার পদ্ধতিতে হবে ন্যায়ের ধারা সংগ্রামী দেশবাসী আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে লেভেল প্ল্যানিং ফিল থাকবে যেখানে থাকবে না করে পক্ষপাতিত্ব সকল দলের সমন্বয়ক এবং অংশগ্রহণের মাধ্যমে একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব সবার প্রতি আমারে সালাম জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত শহীদ